এখন বর্তমান দুই হাজার পঁচিশ সাল তিরিশ তারিখ বারোতম মাস, চিল্লা বলেন ঠিক কিনা? আগামী রাত হবে দুই হাজার ছাব্বিশ সাল, বছর দুই হাজার ছাব্বিশ বছর আগামীকাল রাতে শুরু হবে। কথা বলেন ঠিক কিনা? ওইটারই ওই বেঈমানেরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে। একটু চিল্লা বলবেন, এটাও কি মুসলমানের কোনো আনন্দ হতে পারে? আরো জোরে বলেন, এটা কোনো মুসলমানের আনন্দ হতে পারে? এটা খ্রিস্টানদের আনন্দ। শুধু তাই না, এই রাতের বেলায় এমন বোম্পিং করে, মানুষকে কষ্ট দেওয়া হয়, আতশবাজি ফুটায়, মানুষকে কষ্ট দেওয়া হয়। কথা কন না কেন? ডোলডা গরু ভিড়ায়, মানুষকে কষ্ট দেওয়া হয়। শুধু তাই না, ও মুসলমান বাবাজি, আল্লাহর বান্দারা, ঢাকা শহরে এই রাতে নারীরা মদ্যপান করে, পুরুষেরা মদপান করে। এই রাতে হুন্ডায় চইলা চইলা আনন্দ ফুর্তি করে। পরের দিন পত্রিকা খুললে জানা যায় অমুক বেশ্যা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অমুক নর্তকী রাতে ধর্ষিত হয়েছে, অমুক যুবক রাতে ধর্ষণ করেছে, অমুক যুবক রাতের বেলা চোখ হারায় ফেলছে, অমুক যুবক রাতের বেলা শরীর পুরায় ফেলছে, অমুক যুবক রাতের বেলা অ্যাক্সিডেন্ট করে মরছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই থার্টি ফার্স্ট নাইট মুসলমানের কোনো মহাব্বতের দিন না, কোনো কালচার না, মুসলমানের কোনো সংস্কৃতি না। ওরা যারা করবে ওরা বেঈমানদের সংস্কৃতি লালন করে। ওরা কার? বেঈমানদের সংস্কৃতি কি করে? লালন করে। এই যুবকেরা, করবানি করবানি, হ্যাঁ করবানি, কপাল পরে হবে। নবীজি কয় তুই হ্যাঁ গো মহব্বত কইরা এগুলো করবি, এগুলো করবি তো হ্যাঁ গো সাথী জাহান্নামে চলে যাবি। বয়ান আর দশ মিনিট করবো ইনশা। থাকবেন না না দশ মিনিট থাকবেন তো? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, বলেন আমিন। হ্যাঁ, সবার প্রতি আমার অনুরোধ রে বাবা, এই দুনিয়ার জমিন, দুনিয়ার জমিনটা গুনাহ করার জমিন না, এই দুনিয়ার জমিনটা হলো আমল করার জমিন। কেননা দুনিয়ার জমিনে তোমার হায়াত দিয়েছেন আমার আল্লাহ আমল করার জন্য, গুনাহ করার জন্য দেয় নাই। কখন বুঝি মালাকুল মউত চলে আসবে টের পাইবা না, খবরও জানাইব না, চিঠিও দিব না, করব না। একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? বাংলাদেশ নয়, গোটা বিশ্বের রূপবতী ম্যাডাম খালেদা জিয়ার নাম ছিল। তিনটা বার যে প্রধানমন্ত্রী ছিল, একটু জোরেও ঠিক হইতে পারলেন। কয়বার? কয়বার? তিনবারের প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়া, গোটা বিশ্ব সুন্দরী, বাংলাদেশের শ্রেষ্ঠ সুন্দরী। আজকে সকাল ছয়টায় এহকাল ত্যাগ করে পরকালে চলে গেছে। ভাবছিনি ভাবছিনি এভার কেয়ার হসপিটালে নিবিড় পর্যবেক্ষণে সামনে তারেক জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রীর স্বপ্ন শুনেছি। কথা কয় না, কথা কন। হিসাব, মা সুস্থ হয়ে যাবে, সন্তানের আশা, নাতিনের আশা, দাদি দাদি সুস্থ হয়ে যাবে, পুতের বউর আশা, শাশুড়ি সুস্থ হয়ে যাবে, লাখো কোটি নেতৃবৃন্দের আশা, ম্যাডাম কি হয়ে যাবে, মা সুস্থ হয়ে যাবে। না না, পরলোক গমন করেছে, মেয়ে বিদায় হয়ে গেছে। তিনবারের প্রধানমন্ত্রীও দুনিয়ায় থাকতে পারে না, পঞ্চাশ বছরের প্রধানমন্ত্রীও দুনিয়ায় থাকতে পারবে না, এক হাজার বছর বছরের প্রধানমন্ত্রী দুনিয়ায় থাকতে পারবে না, এমনকি গোটা দুনিয়ার বাদশাহ থাকতে পারবে না, অর্ধজাহানের বাদশাহ থাকতে পারবে না, সব ভাষা বুঝনেওয়ালা সেও থাকতে পারবে না, না বুঝনেওয়ালা সেও থাকতে পারবে না। যে বান্দা হাত দিয়ে চাপ দিলে লোহা মোমের মতন গলে যায়, ওই বান্দাও থাকতে পারবে না। যে বান্দার হাত নাই ওই বান্দা থাকতে পারবে না। যে বান্দা কানে শোনে না ওই বান্দাও থাকতে পারবে না। যে বান্দা গোটা মাখলুকের কথা শুনে জানে বুঝে ওই বান্দাও থাকতে পারবে না। চিল্লা বলেন ঠিক কিনা? ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা ও দুনিয়ার বান্দারা, আমার মালিক জানায় দেয়, আমি সুলাইমান এবং সুলাইমানের পিতাকে আমি ইলম দান করেছিলাম। সুবহানাল্লাহ খান, সুবহানাল্লাহ খান। খালি ইলম দান করেন নাই। ফাতাবাসসামা দাহিকাম মিন ক্বাবলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া। আয়াত ভুলে যাই দিলেন আল্লাহ, বেদা ঠিক করে দাও, আমিন খান। আল্লাহ কয়, ও দুনিয়ার বান্দারা, সুলাইমান এত বড় ইলমওয়ালা, আমার দিক চান খেয়াল করে, কুকুরে বলে সুলাইমান বোঝে, শুকুরে বলে সুলাইমান বোঝে, আসমানের কি বলে, আসমানের পাখিরা বলে সুলাইমান বোঝে, জমিনের হিংস্র প্রাণী বলে সুলাইমান বোঝে, সুলাইমান বলে সব প্রাণীরা বোঝে। পাওয়ার কি? পাওয়ার হলো আমি আল্লাহ এত ক্ষমতা দিয়েছি যে ক্ষমতার পাওয়ারে শূন্যের উপরে সিংহাসন চালায়। মনে করছো কি বাঙ্গার এমপি উগলেই হালাবি, আর কেউ কিছু করতে পারবে না? আল্লাহ কয় দেশে থাকতে পারবি না, পলাইয়া চোরের মতন কই থাকবি কেউ কবিও না। কথা কন না কেন, ঠিক কি না? হ্যাঁ, সব জায়গায় বাটপারি চলে না, সব জায়গায় বাটপারি চলে না, চললেও আমার মালিকের দরবারে চলে না। চিল্লা বলেন ঠিক কিনা? বাদশাহ সুলাইমান এই জাহানের বাদশাহ। কোন জাহানের? এ জাহানের বাদশাহ, যার এক হাজার বিবি। কয় হাজার? কয় হাজার? কয় হাজার? মুফাসসিরিনে কেরাম বলে তিন শত বিবি, সাত শত বান্দি, যাদের সাথে বিবির মতন চলাফেরা করা যায়।